নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই বাঙালি ও তামিল দম্পত্য মডেলগুলি আশা করি আপনাদের পছন্দ হয়েছে। কোনো একটি স্কুলে প্রজেক্ট দিয়েছিল, তো আমার কাছে অর্ডারটি এসেছিলো, তো আমি এটা বানিয়েছি। চলুন শেয়ার করে নিই এই বানানোর পদ্ধতিটা আপনাদের সঙ্গে। প্রথমে এরকম ডিমের ট্রে নেব, সেটাকে টুকরো টুকরো করে জলে ভিজিয়ে নেব। জলে ভিজে নরম হয়ে গেলে আমি সেটাকে জল থেকে তুলে নিয়ে হাতের সাহায্যে এরকমভাবে ম্যাশড করে নেব। ভালোভাবে ম্যাশড করে নিতে হবে। ম্যাশড হয়ে গেলে এরপর এটাকে হাতের সাহায্যে নিগড়ে নিগড়ে যতটা জল পারা যায় পুরো বার করে নেব, ঠিক এইভাবে। এরপরেও আমি আরেকবার নিগড়াবো, যতটা জল পুরো বের করে দেওয়া যেতে পারে। কাপড়ের সাহায্যে করলে আরও ভালো। তো পুরোটা জল বেরিয়ে যাওয়ার পর একটি পাত্রে আড়াই কাপ জল, হাফ চামচ তুতে এবং এক কাপ ময়দা নিয়ে ঠিক এরকমভাবে জাল দিয়ে সেটাকে আঠা তৈরি করে নেবো। এরকম শক্ত একটু আঠা তৈরি করে নেবো। এরপর ম্যাশড করা কাগজগুলিতে এটা মাখিয়ে নেব। মাখতে মাখতে দেখুন ঠিক মাটির মতন হয়ে যাবে এটা। এরপর এই কাগজের মণ্ড থেকে পরিমাণ মতন অল্প করে নেব, নিয়ে এরকমভাবে মুখের শেপ করে নিলাম। করে একে একে এর মধ্যে চোখ, নাক, মুখ এঁকে ঠিক মাটিতে যেমন কাজ করি সেইভাবে চোখ, নাক, মুখ করে নেব। দেখুন এই পদ্ধতিতে। যেহেতু আমি এর মধ্যে তুতে মিশিয়েছি, তুতেটা মেশানো হয়েছে এই কারণে যাতে কোনো পোকা না কাটে। ময়দা আছে এতে, কাগজ আছে, তো তুতেটা মেশালে পোকাতে কাটবে না, কোনো রকম পোকাতে জিনিসটাকে নষ্ট করবে না। তো যেহেতু তুতে মিশিয়েছি, তুতের একটা বিষক্রিয়া আছে, তাই কাজ করে নেওয়ার পর অতি অবশ্যই সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিতে হবে। কিন্তু মুখটা হয়ে এসছে। এরপর আমি একটা তুলির পেছন দিক দিয়ে গলার নিচ থেকে গর্ত করে রাখলাম, কারণ বডিটার সঙ্গে মাথাটা লাগাতে সুবিধা হবে। এই পদ্ধতিতে একে একে আমি চারটে মাথা তৈরি করে ফেলেছি। এরপর আমি মুখগুলো রোদে শুকিয়ে নিলাম, এইভাবে ঝুলিয়ে শুকিয়ে নিয়েছি।
দু তিন দিন পর শুকিয়ে যাওয়ার পর এগুলোকে এবার আমাকে সিরিজ পেপার সাহায্যে ঘষে মেজে ফিনিশিং করে নিতে হবে। আমি ফিনিশিং করার জন্য দেড়শো নম্বরের সিরিজ পেপার আর একটি রাফ মোটা সিরিজ পেপার নিয়েছি। প্রথমে মোটাটা দিয়ে ঘষে নিলাম ভালো করে। রাফলি ঘষে নেওয়ার পর এরপর দেড়শো নম্বর যে পেপারটি আছে সেটা দিয়ে ঘষে ভালো করে স্মুথ করে নেব, ঠিক এইভাবে। এবার একটি কাটার বা ছুরির সাহায্যে গলার নিচের অংশ এবড়ো খেবড়ো অংশটা কেটে সমান করে নিলাম, যাতে বডির সঙ্গে বসাতে সুবিধা হয়। তো প্রয়োজন মতন স্যান্ড পেপার ঘষে নিচ্ছি, চারটেকেই এরকমভাবে ফিনিশিং করে নিলাম। এবার করতে হবে বডি। লাগবে তার, সুতো, মাস্কিং টেপ, নারকেল ছোবড়া ও প্লাস। মাথাটা এখানে আছে দু ইঞ্চি, তো তার সাড়ে সাত গুণ হলে হয় পনেরো ইঞ্চি। তো মাথার সাড়ে সাত গুণ হয় মাথা থেকে পা পর্যন্ত মাপ। যেহেতু মাথাটা দু ইঞ্চি, তাহলে আমার বডির মাপ হচ্ছে গলা থেকে পা পর্যন্ত তেরো ইঞ্চি। এরপর তেরো ইঞ্চি, এরপর আমাকে কিছু এক্সট্রা তার রাখতে হবে, কারণ নিচে মুড়তে হবে এবং কাঁধের কাছেও যাবে। তো আন্দাজের ওপর কিছুটা কাজ করতে হয়। তো আমি এখানে মোটামুটি দু ভাঁজে আঠেরো কুড়ি ইঞ্চি মাপের তার কেটে নিচ্ছি। ঠিক এই মাপ করে কাঁধেরটা কাঁধের জন্য ছাড়লাম। এরপর তারটাকে আমি কোমরের মাপ আন্দাজ করে আচ্ছা আচ্ছা এখানে এই যে মাথাটা আমি মাপ করে নিচ্ছি যে কতটা আমার হাত হবে। মাথাটা যা থাকে তার প্রায় আড়াই গুণ হাতের জন্য ছেড়ে নিলাম। এরপর কাঁধের জন্য মোটামুটি আন্দাজ করে একটা মধ্যেখানে ভাঁজ দেব, ঠিক যেমন আমি দিচ্ছি। এই যে এই অংশটা, উপরের অংশটা, এটা কিন্তু গলার নিচে ঢুকবে, যেখানে তুলি দিয়ে ফুটো করে রেখেছিলাম সেই জায়গাটা। এবার দুদিকে হাতের মাপ সমান করে কেটে নিলাম।
এরপর দুটো তারের কাঁধের অংশকে প্যাঁচ দিয়ে জয়েন্ট করে নেব ঠিক এইভাবে। তারপর কোমরের অংশটা বার করলাম প্যাঁচ দিয়ে। এরপর নারকেল ছোবড়া আর সুতোর সাহায্যে ম্যাড় বাঁধার মতন করে পুরো তারটার মধ্যে পেঁচাবার পর মাস্কিং টেপ দিয়ে পুরো পেঁচিয়ে দিলাম। এভাবে একে একে আমি চারটে ফিগারই তৈরি করে নিলাম।